নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ আইনজীবীদের হেনস্থার অভিযোগ, প্রতিবাদে প্রধান বিচারপতির ঘরে মামলা, মামলা দায়ের বার অ্যাসোসিয়েশনের। হাইকোর্টের বি গেটের সামনে মিছিল, মিছিলের নেতৃত্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুক্রবার হাইকোর্ট চত্বরে বিক্ষোভ। সুপার নিউমারারি পোস্টের শুনানি কেন দ্রুত নয় প্রশ্ন তুলে শুক্রবার হাইকোর্ট চত্বরে বিক্ষোভ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ আইনজীবীদের হেনস্থা প্রতিবাদে প্রধান বিচারপতি ঘরে মামলা, মামলা দায়ের বার অ্যাসোসিয়েশনের। হাইকোর্টের বি গেটের সামনে বিক্ষোভ, মিছিলের নেতৃত্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুক্রবার হাইকোর্ট চত্বরে বিক্ষোভ। সুপার নিউমারারি পোস্টের শুনানি কেন দ্রুত নয় প্রশ্ন তুলে শুক্রবার হাইকোর্ট চত্বরে বিক্ষোভ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ আইনজীবীদের হেনস্থার অভিযোগ, প্রতিবাদে প্রধান বিচারপতি ঘরে মামলা, মামলা দায়ের করেছে বার অ্যাসোসিয়েশন। হাইকোর্টের বি গেটের সামনে মিছিল, মিছিলের নেতৃত্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুক্রবার হাইকোর্ট চত্বরেই বিক্ষোভ। সুপার নিউমারারি পোস্টের শুনানি কেন দ্রুত নয় প্রশ্ন তুলে শুক্রবার হাইকোর্ট চত্বরে বিক্ষোভ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ আইনজীবীদের হেনস্থা প্রতিবাদে প্রধান বিচারপতি ঘরে মামলা, মামলা দায়ের বার অ্যাসোসিয়েশনের।
মমতাকে আসতে বল, মমতাকে আসতে বল। শোন, মমতা ফিরদৌসের পায়ে ধরতে চেয়েছিল, মমতাকে পায়ে ধরতে। আমাকে এরা আছে সিকিউরিটি দিন, আমার ধরে ধরে একটাকে ছাড়বো না, কপালে ছবি তো একটাকে ছাড়বো না।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আইনজীবীদের হেনস্থার অভিযোগ, মামলা দায়ের বার অ্যাসোসিয়েশনের, ঠিক কি ঘটনা ঘটেছে?
রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা, এবং তারপরে দেখা যায় যে বিকাশ রঞ্জন ফেরদৌস সহ আইনজীবীদের হেনস্থার এই ঘটনাকে ঘিরে প্রধান বিচারপতির ঘরে মামলা বার অ্যাসোসিয়েশন করে এবং তারপর সেই মামলা গ্রহণ করেন বিচারপতি। তারপর দেখা যায় যে হাইকোর্টের বি গেটের সামনে থেকে সরাসরি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে আইনজীবীরা মিছিল শুরু করেন এবং সেখানে হাইকোর্ট চত্বরে তারা মিছিল করেন, বারে বারে রাজ্য পুলিশকে তিরস্কার করতে থাকেন, তারা স্লোগান তুলতে থাকেন এবং মিছিলে কিন্তু বারে বারে বলা হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বাকি যেসব হাইকোর্টের আইনজীবীরা ছিলেন তারা বললেন যে তারা যেরকম পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুললেন, তেমনই কিন্তু তাদের যে দাবি ছিল আজকে আদালতের ভেতর যেটা সুপার নিউমেরিক পোস্টের সংক্রান্ত মামলার শুনানি ছিল, সেই সংক্রান্ত মামলায় প্রশ্ন তুলেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী ফিরদৌস শামীম যে হেনস্থা হয়েছিল সেটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল যে কিভাবে বিএনএস 163 ধারা হাইকোর্ট চত্বরে থাকে, সেখানে কি করে এই ধরনের ঘটনা ঘটেছে। পাশাপাশি যেভাবে হাইকোর্ট চত্বরে বিচারপতিদেরকে অপমান করা হয়েছে, তাদের ছবিকে অপমান করা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কিভাবে সেটা সম্ভব হয়েছে সেই নিয়ে কিন্তু তারা প্রশ্ন তোলেন এবং সেখানে বিচারপতি জানান যে দুটো মামলা দায়ের করুন এবং মামলায় সব পক্ষকে নোটিশ দিতে হবে, তারপর মামলার শুনানি গ্রহণ করা হবে। সেই অনুযায়ী কিন্তু বিচারপতি যেরকম জানিয়েছেন সেই অনুযায়ী কিন্তু আগামীকাল এই মামলার শুনানি শুরু হবে।
হ্যাঁ প্রিয়াঙ্কা,
এবং তোমাকে যেটা জানাচ্ছিলাম, যেরকমটা জানাচ্ছিলাম।
আগামীকাল এই মামলার শুনানি শুরু হবে। ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক।